মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন ক আকবর, খ জাহাঙ্গীর, গ বাবর, ঘ শাহজাহান। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক বলেছ। সঠিক উত্তর হলো অপশন গ বাবর, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে কি বলেছে একটু দেখে নাও। 2 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশন ক 1526 খ্রিস্টাব্দে, খ 1527 খ্রিস্টাব্দে, গ 1528 খ্রিস্টাব্দে, ঘ 1539 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর কোনটা? না, সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1526 খ্রিস্টাব্দে। তারপরে দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। প্রশ্নে বলা হয়েছে খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশন ক 1529 খ্রিস্টাব্দে, অপশন খ 1528 খ্রিস্টাব্দে, অপশন গ 1527 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1526 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে কোনটা? না, সঠিক উত্তর হচ্ছে অপশন গ 1527 খ্রিস্টাব্দে। তারপরে দেখো চারের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কে কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন করেন? অপশন ক বাবর, খ ইব্রাহিম লোদি, গ শেরশাহ, ঘ মালিক কাফুর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশন গ শেরশাহ। তারপরে দেখো পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে কনৌজের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশন ক 1538 খ্রিস্টাব্দে, অপশন খ 1540 খ্রিস্টাব্দে, অপশন গ 1541 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1539 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক বলেছ। সঠিক উত্তর হচ্ছে অপশন খ 1540 খ্রিস্টাব্দে। তারপরে দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ছয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক বাবর, খ হুমায়ুন, গ গুলবদন বেগম, ঘ জাহাঙ্গীর। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন গ গুলবদন বেগম। পরিষ্কার। নেক্সট দেখো সাতের দাগের প্রশ্নে আসার আগে তোমাদেরকে বলে রাখি, এই ধরনের আরও কোশ্চেন অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ইচ্ছা গেলে একটি সুন্দর কমেন্ট করে দাও, কত পেয়েছো তুমি সেটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এছাড়াও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, লাইক করার জন্য আলাদা কোনো পয়সা লাগে না, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি আরও ম্যাট শিখতে চাও, অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট শিখতে চাও, স্যাট তো কোশ্চেন অ্যান্সার যাচ্ছে, ম্যাটও আসবে, তোমাদের ম্যাট জন্য তোমাদেরকে আলাদা ভিডিও দেওয়া হবে আলাদা চ্যানেলে। দেখো চ্যানেলের নাম এখানে উঠে যাচ্ছে, তোমরা কি করো সেই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানেও দেওয়া আছে, কিংবা এই চ্যানেলের হোম পেজেও দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টেও আমি দিয়ে দেবো। ইচ্ছা গেলে অবশ্যই অবশ্যই তুমি কি করো এই সেকেন্ড চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখো, সেখানে ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিও আসছে। তারপর দেখো সাতের দাগের প্রশ্নে কি বলা হয়েছে, সাতের দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সাতের দাগের প্রশ্ন কি বলা হয়েছে, টমাস রো কোন শাসকের রাজসভায় এসেছিলেন? অপশন ক আকবরের রাজসভায়, অপশন খ বাবরের রাজসভায়, অপশন গ জাহাঙ্গীরের রাজসভায়, অপশন ঘ শাহজাহানের রাজসভায়। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক বলেছো, সঠিক উত্তর হচ্ছে অপশন গ জাহাঙ্গীরের আমলে। যাদের যাদের সঠিক হচ্ছে সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। নেক্সট আটের দাগে চলে আসি। আটের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আটের দাগের প্রশ্নে বলা হয়েছে তাজমহল কে নির্মাণ করেন? তাজমহল কে নির্মাণ করেন সবাই পারবে নিশ্চয়ই। অপশন ক দেওয়া হচ্ছে জাহাঙ্গীর, খ বাবর, গ হুমায়ুন, ঘ শাহজাহান। সঠিক উত্তরটা করে ফেলেছো নিশ্চয়ই। এটা টাইম দেবো কি? আচ্ছা ঠিক আছে, টাইম নাও 5 সেকেন্ড, সঠিক উত্তরটা বলে ফেলো। প্রত্যেকেই সঠিক উত্তরটা করেছো নিশ্চয়ই, একদম সঠিক। তাজমহল বাচ্চা বাচ্চা জানে তাজমহল কে নির্মাণ করেছেন। তাজমহল নির্মাণ করেছেন শাহজাহান, অর্থাৎ অপশন ঘ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তারপরে দেখো নয়ের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, চললাম আমি National Means cum Merit Scholarship examination crack করতে। আমার সঙ্গে আসবে কে কে? আমি তো পরীক্ষা দেবো না, কিন্তু আমি তোমাদেরকে পরীক্ষার প্রস্তুতি করিয়ে দেবো, আমি তোমাদের সঙ্গে থাকবো। তো আমার সঙ্গে আসবে কে? National Means cum Merit Scholarship examination প্রিপারেশনের প্রস্তুতির 100% জায়গায় আসার জন্য কে আসবে? যারা যারা আসবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো আমি। নেক্সট দেখো, চলো দিন ইলাহি কে প্রবর্তন করেন? দিন ইলাহি কে প্রবর্তন করেন? অপশন ক বাবর, অপশন খ শাহজাহান, অপশন গ আকবর, অপশন ঘ ঔরঙ্গজেব। সঠিক উত্তরটা করে ফেলেছো নিশ্চয়ই। চলো তাড়াতাড়ি সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে আকবর। আকবর, মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন। তারপরে দেখো দশের দাগের প্রশ্ন, দশের দাগের প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? অপশন ক আকবর, খ ঔরঙ্গজেব, গ শাহজাহান, ঘ জাহাঙ্গীর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক করেছো, সঠিক উত্তর হচ্ছে অপশন গ শাহজাহান। তারপর দেখো 11 দাগের প্রশ্ন, 11 দাগের প্রশ্নে কি বলা আছে? এই প্রশ্নটা সবাই পারবে আশা করি। আকবরনামা গ্রন্থটি কে রচনা করেন? অপশন ক আবুল ফজল, খ আকবর, গ বাবর, ঘ জাহাঙ্গীর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন ক আবুল ফজল, অর্থাৎ আকবরনামা গ্রন্থটা আবুল ফজলের লেখা। তারপরে দেখো 12 দাগের প্রশ্ন, 12 দাগের প্রশ্ন কি বলা হয়েছে? 12 দাগের প্রশ্ন বলা হয়েছে জিটি রোড অর্থাৎ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? অপশন ক আকবর, অপশন খ বাবর, অপশন গ শের শাহ, অপশন ঘ আলাউদ্দিন খলজি। তো সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন গ শের শাহ। শের শাহ জিটি রোড নির্মাণ করেন। তারপরে দেখো 13 দাগের প্রশ্ন, 13 দাগের প্রশ্ন কি বলা আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 13 দাগের প্রশ্নে বলা হয়েছে কি না রাফেল পিচ কার আমলে ভারতে এসেছিলেন? রাফেল পিচ কার আমলে ভারতে এসেছিলেন? অপশন ক জাহাঙ্গীরের আমলে, অপশন খ শাহজাহানের আমলে, অপশন গ আকবরের আমলে, অপশন ঘ ঔরঙ্গজেবের আমলে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন গ আকবরের আমলে রাফেল পিচ ভারতে এসেছিলেন। তারপরে দেখো 14 দাগের প্রশ্নটা কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 14 দাগের প্রশ্নে বলা হয়েছে নবরত্ন রাজসভায় বিরাজ করতেন, মানে কার রাজসভায় নবরত্ন বিরাজ করতেন? নবরত্ন কি আশা করি তোমরা প্রত্যেকে জানো না, 9টি রত্ন, 9টি মানুষ যারা কি হচ্ছে বিভিন্ন বিষয়ে একদম রত্নের সমতুল্য, অর্থাৎ উল্লেখযোগ্য ব্যক্তি। অপশন ক ঔরঙ্গজেবের আমলে, অপশন খ হুমায়ুনের আমলে, অপশন গ বাবরের আমলে, অপশন ঘ আকবরের আমলে। সঠিক উত্তরটা করে ফেলো।
সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ আকবরের আমলে। তারপরে দেখো 15 দাগের প্রশ্ন, 15 দাগের প্রশ্ন কি বলা হচ্ছে? সুন্দর একটি প্রশ্ন, জিন্দাপীর বা জীবন্ত সাধু কাকে বলা হতো? অপশন ক আকবরকে, অপশন খ ঔরঙ্গজেবকে, অপশন গ শাহজাহানকে, অপশন ঘ বাবরকে। জিন্দাপীর নামে কে পরিচিত ছিল? সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন খ ঔরঙ্গজেব। অর্থাৎ জিন্দাপীর বা জীবন্ত সাধু বলা হতো ঔরঙ্গজেবকে। তারপরে দেখো 16 দাগের প্রশ্ন, 16 দাগের প্রশ্নে কি বলা আছে দেখে নাও। জমি জরিপ করার প্রথা কে চালু করেন? জমি জরিপ করার প্রথা কে চালু করেন? অপশন কি পাচ্ছি? অপশন ক জাহাঙ্গীর, অপশন খ শাহজাহান, অপশন গ বাবর, অপশন ঘ শের শাহ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ শের শাহ। শের শাহ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তারপরে দেখো 17 দাগের প্রশ্ন কি বলা হচ্ছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ব্রহ্মজিৎ গৌড় কার সেনাপতি ছিলেন? ব্রহ্মজিৎ গৌড় কার সেনাপতি ছিলেন? অপশন কি পাচ্ছি? অপশন পাচ্ছি শাহজাহান, অপশন ক পেয়েছি শাহজাহান, খ আকবর, গ শের শাহ, ঘ আলাউদ্দিন খলজি। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশন গ শের শাহ। অর্থাৎ শের শাহের সেনাপতি ছিলেন কে? ব্রহ্মজিৎ গৌড়। পরিষ্কার। নেক্সট দেখো 18 দাগে দেখো কি বলা হয়েছে, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন? অপশন ক আকবর, খ জাহাঙ্গীর, গ বাবর, ঘ শাহজাহান। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক করেছো, সঠিক উত্তর হচ্ছে অপশন ক আকবর। আকবর হচ্ছে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। তারপরে দেখো 19 দাগের প্রশ্ন কি বলা হয়েছে, এই নামটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকে শুনেছো, তানসেন। তানসেন কার সভাকবি ছিলেন? অপশন ক জাহাঙ্গীরের, অপশন খ আকবরের, অপশন গ বাবরের, অপশন ঘ ঔরঙ্গজেবের। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর কোনটা হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে অপশন খ আকবরের, অর্থাৎ তানসেন আকবরের সভাকবি ছিলেন। দেখো, তোমরা যদি National Means cum Merit Scholarship Examination pass করতে চাও, এবং এই প্রশ্নগুলো সরকারি চাকরির পরীক্ষাতেও আসে, তোমরা যদি National Means cum Merit Scholarship Examination pass করে 48,000 টাকা পেতে চাও, অবশ্যই তোমরা কি করো, এই স্যাটের মক টেস্টগুলো দাও। এছাড়াও দেখো আমাদের আরেকটি চ্যানেল, সেকেন্ড চ্যানেলের নাম দেখো নিচে উঠছে, সেই সেকেন্ড চ্যানেলে তুমি যাও, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সেখানে ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিও আসছে। ঠিক আছে, ভিডিও আসবে মেন্টাল এবিলিটি টেস্টের। চলে আসি 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে চলো দেখে নাও। 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে মোহরম উৎসব কে বন্ধ করেন? অপশান ক আকবর, অপশান খ ঔরঙ্গজেব, অপশান গ শাহজাহান, অপশান ঘ হুমায়ুন। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান খ ঔরঙ্গজেব।